আমরা যখন বাড়িতে প্রদীপ জ্বালাই, সেই প্রদীপ জ্বালানোর পর তার শেষ কিছুটা সলতে সে প্রদীপে থেকে যায় এবং আমরা সেটিকে ফেলে দিই। আমরা যখনই প্রদীপের সলতে বাইরে কোথাও ফেলে দিই, আমাদের বাড়ির থেকে পজিটিভ এনার্জি চলে যায়, বাড়িতে অবনতি আসা শুরু করে। তো আপনি আপনার বাড়িতে সে প্রদীপের শেষ সলতেটুকু কি করবেন সেটি জানার জন্য এই ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করে নিন এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে নিন। আপনার বাড়িতে থাকা সেই প্রদীপের শেষ সলতেটুকু আপনি দশ দিন বা পনেরো দিনের একসঙ্গে আপনি জমা করে রাখবেন। এরপর একটি শুকনো প্রদীপে সেই সকল সলতে রাখবেন। রাখার পর সেখানে আপনি সামান্য একটি এলাচি দেবেন এবং দুইটি লবঙ্গ দেবেন এবং সামান্য একটু কর্পূর দিয়ে সমস্ত সলতেগুলিকে একসঙ্গে জ্বালিয়ে দেবেন। কেন কি আপনার ঘরে যে প্রদীপ জ্বলছে সেই প্রদীপের সলতে সে অগ্নি ধারণ করে নিয়েছে এবং আপনার বাড়ির সমস্ত পজিটিভ শক্তি সেখানেই রয়েছে। তাই সেই শেষ সলতেটুকুকে যেখানে সেখানে ফেলতে নেই, বাড়িতে এইভাবে জ্বালিয়ে দিন, আপনার বাড়িতে উন্নতি আসা শুরু হবে।